ইংল্যান্ডে বাড়ি ভাড়া দিন দিন অসাধ্য হয়ে উঠেছে। ভাড়াটেরা গড়ে তাদের আয়ের 36.3% ভাড়ার জন্য ব্যয় করছে, আর রাজধানী লন্ডনে ভাড়াটিয়ারা তাদের আয়ের 41.6% ব্যয় করে থাকে। জাতীয় পরিসংখ্যান অফিস জানিয়েছে, 2024 সালে চাকরিজীবী ব্যক্তিরা তাদের আয়ের 36.3% বাড়ি ভাড়ার পেছনে ব্যয় করে। 2023 সালে এই হার ছিল 34.2%। একজন ব্যক্তির আয়ের সর্বোচ্চ 30% বাড়ি ভাড়ার জন্য ব্যয় করা হলে তাকে স্বাভাবিক হিসাবে ধরা হয়। এই অবস্থায় ক্যাম্পেইনাররা ভাড়া নিয়ন্ত্রণের উপরে জোর দিচ্ছেন। খবরে বলা হয়েছে, বাড়ি ভাড়ার ক্ষেত্রে লন্ডন ছিল সবচেয়ে কম সাশ্রয়ী অঞ্চল। এখানে প্রতি মাসে গড় ভাড়া 1957 পাউন্ড, যা গড় আয়ের 41.6%।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
বাড়ি ভাড়ার ক্ষেত্রে শীর্ষ 10টি সবচেয়ে কম সাশ্রয়ী কাউন্সিল এলাকা লন্ডনে অবস্থিত, যার শীর্ষে রয়েছে কেনজিংটন অ্যান্ড চেলসি। এই এলাকায় একজন মানুষ তার মোট আয়ের 74.3% বাড়ি ভাড়ার জন্য ব্যয় করে থাকে। পরবর্তী সবচেয়ে খারাপ এলাকাগুলো হলো ওয়েস্টমিনিস্টার 55.8%, ওয়ান্ডসওয়ার্থ 54%, ক্যামডেন হচ্ছে 51.7%, হ্যামারস্মিথ অ্যান্ড ফুলহাম হচ্ছে 51.3%, হারিংগ্রে হচ্ছে 48.3%, ল্যাম্বেথ 47.1%, মার্টন 46.8%, ইজলিংটন 45.5% এবং রিচমন্ড 45.3%। লন্ডনের বাইরে ভাড়ার উপরে প্রদত্ত বেতনের শতাংশের ভিত্তিতে সবচেয়ে কম সাশ্রয়ী অঞ্চলগুলো হলো ব্রিস্টল 44.6%, Bath and North East Somerset 42.7%, Brighton 42.7%, Trafford 41.3%, Sevenoaks হচ্ছে 42% এবং ওয়াটফোর্ড হচ্ছে 41%। ইংল্যান্ডের সবচেয়ে সাশ্রয়ী অঞ্চল ছিল নর্থ ইস্ট, যেখানে গড় ভাড়া প্রতি মাসে 641 পাউন্ড বা আয়ের 19.8%। ওয়েলসে 24টি কাউন্সিলের মধ্যে দুটি বাদে বাকি সবকটিতেই গড় ভাড়া আয়ের 30%। পরিসংখ্যানে দেখা গেছে, গত বছর ইংল্যান্ডে আয়ের তুলনায় বাড়ি ভাড়া দ্রুত বৃদ্ধি পেয়েছে। 2022-2023 সালে ভাড়া এবং আয়ের অনুপাত কমে যাওয়ার পর থেকে এই অনুপাত আরও খারাপ হয়েছে। ধারণা করা হচ্ছে, সামনের দিনে ভাড়া আয়ের বৃদ্ধিকে আরও ছাড়িয়ে যেতে পারে। আসম মাসুম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।